এ্যাংকর ট্রাভেলসের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
এক যুগেরও বেশি সময়ের পথ চলায় নিউ ইয়র্ক সিটিতে এক আস্থার নাম এ্যাংকর ট্রাভেলস। বিমান টিকিটিং এবং মানি ট্রান্সফারের জন্য অনেকেই এ্যাংকর ট্রাভেলসকে হৃদয়ে আলাদাভাবে জায়গা দিয়েছেন। শুধুমাত্র নিউ ইয়র্ক সিটিতেই রয়েছে তাদের চারটি ব্রাঞ্চ। প্রতিটি ব্রাঞ্চই গ্রাহকের আস্থার নাম। নিউ ইয়র্কে বাংলাদেশি এবং অন্যান্য কমিউনিটির মানুষের পাশাপাশি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মৌসুমীও এ্যাংকর ট্রাভেলসের প্রশংসায় পঞ্চমুখ।
এ্যাংকর ট্রাভেলসের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাই এ্যাংকর ট্রাভেলস সবসময়ের জন্য যেমন অনেক সুন্দর করে সেবা দিয়ে এসেছে এবং আগামীতেও তারা সেবা দিয়ে যাবে। এ্যাংকর ট্রাভেলস সবসময় আপনাদের জন্যই হাজির।
মৌসুমীর মতো এমন অনেকেই পছন্দের শীর্ষে রেখেছেন এ্যাংকর ট্রাভেলসকে। পাশাপাশি এ্যাংকর মানি ট্রান্সফারও কমিউনিটির মানুষের আস্থা অর্জন করেছেন। মানুষের এই ভালোবাসা এবং আস্থার প্রতিদান দিতে চান সেবা ও সততা দিয়ে, এমনটি বলেন এ্যাংকর ট্রাভেলস ও এ্যাংকর মানি ট্রান্সফারের C E O A S M Mainuddin Pintu.
মানুষের বিশ্বাস, ভালোবাসা এবং আস্থা নিয়ে আমরা ওজন পার্কে এক যুগ আগে শুরু করে জ্যাকসন হাইটস এবং ব্রুকলিনে যে আমরা ব্যবসা শুরু করেছি এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা আমরা মানুষের ভালোবাসা নিয়ে কাজ করে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে আরও ভালোভাবে কাজ করব ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো গ্রাহক সন্তুষ্টি। আপনারা সন্তুষ্ট হলে আমাদের সার্থকতা।
এ্যাংকর ট্রাভেলস এবং এ্যাংকর মানি ট্রান্সফার কমিউনিটির মানুষকে এমন সেবা দিতে আরও দশকের পর দশক ভালোভাবে কাজ করে যায়, এমনটাই প্রত্যাশা কমিউনিটির মানুষের।
এ্যাংকর ট্রাভেলসটা আমাদের ওজন পার্কে দুইটা ব্রাঞ্চ, জ্যাকসন হাইটে একটা branch।
S I T V, New York.